রাত পোহালে ভোর, নতুন একটা দিনের সূচনা। কিন্তু শুধু নতুন দিন নয়, নতুন একটা বৎসরের সূচনা। তাই নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার সমস্ত শ্রোতা বন্ধুদের। আজ আমি তোমাদের জন্য উপস্থাপন করব কিভাবে নতুন বছরে একে অপরকে শুভেচ্ছা জানাবে, কিভাবে হৃদয় দেওয়া নেওয়া করবে। তো শ্রোতা বন্ধুরা, তোমরা আমার এই উপস্থাপন করা শুভেচ্ছাগুলি অবশ্যই গ্রহণ করবে আর একে অপরের মধ্যে দেওয়া নেওয়া করবে। শুরু করছি আমি শুভ নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপক বার্তা। আজকের রাত পোহালে নতুন একটা সূর্য উঠবে, শুরু হবে নতুন একটা দিন, শুরু হবে নতুন একটা বৎসর। তাই তো এই নতুন বছরে মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। বৈশাখের প্রথম দিনে বাঙালির এই প্রার্থনা, শুদ্ধ সুন্দর এ প্রার্থনার মধ্য দিয়ে নতুন করে পথ চলা শুরু করবে বাঙালি। আর একে অপরের মধ্যে শুভেচ্ছার বাড়ি সিঞ্চনের মধ্য দিয়ে নতুন করে হৃদয় রাঙিয়ে নেবে। কিভাবে শুভেচ্ছা বার্তা প্রেরণ করবে তা আমি একে একে উপস্থাপন করব। একটু আলো একটু আঁধার, বাতাসগুলো নদীর বুকে দিচ্ছে সাঁতার। কিছু দুঃখ কিছু সুখ, সবচেয়ে সুন্দর এই বাংলার মুখ। বাংলা বর্ষ এর পদার্পণে এসো শানিত হই নবপ্রাণে। পাখির ডানায় লিখে দিলাম নববর্ষের নাম। বন্ধু তোমরা উড়ে দেখো, পাবে সুখের ঘ্রাণ। পুরনো সব কষ্ট করে ফেলো নষ্ট, নতুন বছরের নতুন যাত্রা হয় যেন সুখ আর আনন্দময়। এই কামনায় তোমাদের জানাই শুভ নববর্ষ। নূতন সূর্য নূতন প্রাণ, নূতন সুর নূতন গান, নূতন উষা নূতন আলো, নূতন বছর কাটুক ভালো, কাটুক বিষাদ, আসুক হর্ষ, শুভ হোক নববর্ষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। ইচ্ছেগুলো উড়ে বেড়াক পাখনা দুটি মেলে, দিনগুলি তোর যাক না কেটে এমনি হেসে খেলে, অপূর্ণ না থাকে যেন তোর কোনো শখ। এই কামনার সাথে জানাই শুভ পহেলা বৈশাখ। রাতের শেষে মিষ্টি হেসে তাকাও চোখ খুলে, নতুন আলোয় নতুন ভোরে দুঃখ যাবে ভুলে। ঝিলমিলিয়ে হাসবে আবার আধার হবে শেষে। এসে গেছে নতুন বছরের নতুন এস এম এস, শুভ নববর্ষ। সুখের স্মৃতি রেখো মনে, মিশে থেকো আপনজনে, মান অভিমান সব ভুলে।
খুশির প্রদীপ রেখো জেলে, হাজার সূর্য তোমার চোখে, বন্ধু তুমি থেকো সুখে। শুভ নববর্ষ।